পৰিনে চেজাকমা নকবে ধৰ্মনগৰ হাফং ডিগ্ৰী কলেজ বিছঙা কবংক জিং জাল নথ খৰংী মূৰাক কলেজ নিৰ্ণিৰক আল কলেজ নিৰণ কলেজ মেইন দগ্ৰাম তাল খাচিলাই কলেজ বিজাগু লহাৰকাচা গ্ৰলে পাইথাকৰ কলেজ নি বাদ পিন্সিপাল কক মু লহাৰ কাছমা ৰ' চালেখা

প্রফেসর বিয়াল নকাঙ্ক জিং জালক সালকলক রমি দো কলেজ বিশংগো নাঙ্গমা খিটান তম্পানো আরব সৈ সাব সুতরা আবো আবরগ সামুগ সগিয়া অঙ্গী দলেজ নাকমা রোম বিয়াল আবো আমজক কলেজ আমচনি কংসা স্কুল ও থি আমজকু আচকাননি নাম কলেজ পলিটিক সাইন্স বেদেগ দুই হাজার পিণ প্রফেসর প্রফেসর জিগ রক থাম জতকথাম বণসংগ খরকা প্রফেসর জিগ বিশ্বনৈ রম সা খামিয়া আবাইন কলেজ নি পলিটিক সায়েন্স বেদেগ চলুই টং খরকনৈ প্রফেসর বাই ক্লাইন বনীসঙ্গরকা ফং থাইয়ো ট্রান্সফার্ড নি গিমুং ফাইকা করাক কাকাশালো আরংনও কলেজ রিলিজ ক্লাইনা কক টংমী অবরগন্যতই সাইমামণি উলো কলেজরক নাই। সেমানী খরান তে খবই নবই কলেজ নি না জিংজাল তুই চব করং লাগে কলেজ নি পনেরো আল কলেজ নি মেন দগলাম উই কলেজ বুসকাঙ্গো লাহার কা সামগো আশোক লাগে কলেজ নি পনেরো ব্রক নি চবানো সবাই শাখা আজকে যখন সকাল নয় ঘটিকা থেকে হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তাতে নেমেছে কেন প্রিন্সিপাল স্যার নীরব দর্শকের ভূমিকায় এসি রুমে বসে আছেন সারের সার দাবি করেন ধর্মনগর কলেজের প্রত্যেক ছেলে মেয়েরা সারের ছেলে মেয়ে স্যার কিভাবে এই কথা দাবি করে স্যার আজকে সকাল নয়টা থেকে বেলা একটা বেজে গেছে স্যার এখনো বসে আছেন স্যার এসি মধ্যে এই এইভাবে স্যার কাজ করেন কলেজ নি পড়ে চবা নি কক্তমা মানে চবা খাইমা থায় ধর্মনগর হাঙ্কনি ডিসিএম ডি সি এম ঝিনু প্রসাদ বড়ুয়া ব কলেজ নি পড়ে ককলাম কক্লাম সালাই ফানো

से जाकमा तक जोरा कक्तिशाल विसङ किनी उलो रिलिज अवनौकारबो कलेज नि विष जे जिङ तङमाकै या जिमुंग लो महार जग्गा कलेज नि बार जी जाग जरा चबा क मै हल्का कलेज जबारसाउ नहारकालेजनी ब्रियो रिपोर्ट टुडे